নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন।
আজ আমি শীতকালের সিজনাল সবজি দিয়ে একটা দারুণ পাঁচমিশালি সবজির রেসিপি নিয়ে চলে এসেছি। ভাত রুটি দুটো দিয়েই খুব ভালো লাগে,
আবার ভোগের খিচুড়ির সাইড ডিশ হিসেবেও দুর্দান্ত। তাহলে বন্ধুরা রেসিপি শুরু করছি। এখানে আমি শিম নিয়ে নিয়েছি আর এরকম সাইজের ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে এক একটা শিমে 5-6 টুকরো হয়েছে। আর শিম নিয়েছি 7-8টা পরিমাণে। 100 গ্রাম মতো কুমড়ো, এই যে ডুমডুম করে কেটে নিয়েছি এরকম সাইজে। বেগুনও দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের বেগুনের অর্ধেকটা কেটে নিয়েছি। একটা বড় সাইজের গাজর, এটাও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের একটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার দেখুন একটা বাটিতে আমি এই 10-12টা কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর একটা এরকম সাইজের টমেটো। এবার দেখুন সব সবজিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, একাটি পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কাচের বাটি নিয়ে নিলাম। 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো মানে লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার এগুলোকে খুব ভালো করে আগে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে সামান্য একটু জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম চামচ দিয়ে।
এবার মশলাটা রেখে দিলাম। এইভাবে যে কোনো গুঁড়ো মশলা জলে ভিজিয়ে মিনিট পাঁচেকের মতো রাখলে খুব সুন্দর গন্ধ ছাড়ে, একদম বাটা মশলার মতো। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কতগুলো মটর ডালের বড়ি ছেড়ে দিলাম।
বড়িগুলোকে খুব ভালো করে ভেজে তুলব। দেখুন বন্ধুরা, বেশ লালচে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দিচ্ছি। সব বড়ি ভেজে তুলে নিয়েছি। তারপর একটা গরম তেলের মধ্যে তেজপাতা
ছেড়ে দিলাম। এবার এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম।
দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে দিলাম। আমি কিছুটা পাঁচফোড়ন নিয়েছি আর তার সাথে জিরে মিশিয়ে দিয়েছি, দিয়ে এগুলো ছেড়ে দিলাম ফোড়নে।
1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম।
যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
মশলার বাটির মধ্যে সামান্য একটু জল মিশিয়ে সেই জলও দিয়ে দিয়েছি।
কষানো হয়ে গেছে। হ্যাঁ, যখন একটু ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা টমেটো দু টুকরো করে ছেড়ে দিলাম। এবার যে কড়াইশুঁটিগুলো বেছে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এই মটরশুঁটিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এই সবজিগুলো এক এক করে দেব। যেগুলো শক্ত সেগুলো আগে দেবো আর নরমগুলো পরে দেবো। যেগুলো সেদ্ধ হতে টাইম লাগে সেগুলো আগে দেবো। যেমন এই যে আলুগুলো, আমি আলুগুলো সবার আগে দেবো। আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই একটু আগে আলুটা দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম যাতে একটু সেদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক রেখে ঢাকনা খুলে দিলাম। গাজরগুলো দিয়ে দিলাম। এবার শিমগুলো দিয়ে দিলাম। এগুলো একটু টাইম লাগে তো সেই জন্য আগে আগে দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় শুরুতে শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারেন, তাতে সুন্দর গন্ধ হবে। এবার কুমড়োগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে নাড়তে এর যে মশলাগুলো সম্পূর্ণ সবজির মধ্যে মিশিয়ে ফেলবো। এবার আমি এই পালং শাকগুলো সব দিয়ে দেবো ওর মধ্যে। সম্পূর্ণ পালং শাক দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার আমি ঢেকে দেবো যাতে পুরো সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। পালং শাকগুলো দেওয়াতে এর মধ্যে কিছুটা জল হয়ে গেছে, তাই আলাদা করে এখন আর জল দেবো না, ঢেকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো।
5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম।
এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে হবে, হাই ফ্লেমে একদমই না।
দেখেছেন, এর মধ্যে হালকা যে জল ছিল তাতেই আস্তে আস্তে অনেক নরম হয়ে।
এবার দুটো কাঁচা
লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা নিজেদের মতো দেবেন, ঝাল লবণ সব কিছুই নিজেদের স্বাদ মতো দেবেন। আরও হাফ চামচ লবণ দিলাম, কেননা আমি সবজির মধ্যে লবণ দেইনি। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, এতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। এর মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম, ভাজা বড়িগুলো। আবার একটু ঢেকে দেবো যাতে সেদ্ধটা ভালো মতো হয়। এবার দেখুন বন্ধুরা, বেশ শুকনো শুকনো হয়ে গেছে, তাই একটু জল দিয়ে দিলাম। মাখা মাখাই হবে, তবে একটু জল লাগবে, এতে কি স্বাদটা ভালো হয়। শুকনো হয়ে যাওয়ার পর সব ভালো করে মশলাগুলো বেশ কষা কষা হয়ে যায়, তারপর এগুলো মানে ঝোলের সাথে মিশে গিয়ে সব তরকারিতে সুন্দরভাবে মিশে। এবার আরেকবার ঢাকনা তুলে দিলাম মিনিট দুয়েক পরে। এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম সব শেষে। শেষে না একটু ভাজা মশলা দেব। এবার সব শেষে ভাজা মশলা দিয়ে দিলাম। বন্ধুরা একদম এই যে সেদ্ধ হয়ে গেছে খুব সহজে। আমি একটা বাটিতে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা আশা করি আপনাদের ভালোই লেগেছে। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধু যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।